পুরি জগন্নাথ মন্দিরকে ঘিরে রয়েছে নানান রকম রহস্য। এই মন্দির এমনভাবে তৈরি যার কোনো ছায়া পড়ে না মাটিতে। এই বিস্ময়কর মন্দিরের রান্নাঘরে রয়েছে নানান রকম বিস্ময়কর জিনিস। এই সব রহস্যের কথা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনার। আসুন জেনে নিই সেই সব রহস্যের বিষয়ে। বাঙালির কাছে পিঠে অন্যতম তীর্থক্ষেত্র হল পুরীর জগন্নাথ মন্দির। তাই এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্তের ভিড় হয়। কিন্তু এই মন্দির আদতে নানা রহস্যে ঘেরা। তার মধ্যে অন্যতম হলো এটাই যে দিনের কোনো সময় এই মন্দিরের ছায়া পড়ে না মাটির ওপর। বিজ্ঞানের নিয়ম অনুসারে এই পৃথিবীতে প্রতিটি বস্তুর ছায়া পড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের কোনো ছায়া পড়ে না। 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে অবস্থিত জগন্নাথ মন্দির। এই মন্দিরের উচ্চতা 214 ফুট। কিন্তু কেন এত বড় মন্দিরের ছায়া পড়ে না তা আজও রহস্য। জগন্নাথ মন্দিরের যেখানে ঠাকুরের ভোগ তৈরি হয় তাকে এই পৃথিবীর সব থেকে বড় রান্নাঘর বলে মনে করা হয়। এখানেও কখনো প্রসাদ কম পড়ে না। যত পুণ্যার্থী আসুন না কেন কখনো প্রসাদ কম পড়ে না জগন্নাথ দেবের মন্দিরে। এখানে 7টা মাটির পাত্র ভরে শস্য রেখে সেই পাত্রগুলি একটির ওপর একটি পর পর রেখে একদম নিচে আগুন জ্বালিয়ে রান্না করা হয়। আশ্চর্যের বিষয় হলো সবচেয়ে উপরের পাত্রের শস্য সবচেয়ে আগে রান্না হয়ে যায়। এছাড়াও কথিত রয়েছে যে এই রান্নাঘরের ভেতরেই বয়ে চলে একজোড়া নদী, যার জলেই রান্না হয় ভগবানের ভোগ অন্ন। পুরী জগন্নাথ মন্দিরের আরও একটি রহস্য জানলে সবাই অবাক হয়ে যান। এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান কখনো ওড়ে না, এমনকি মন্দিরের ওপর কোনো পাখি পর্যন্ত বসে না। এর কারণ কিন্তু আজও অজানা। পুরাণ অনুসারে শ্রী বিষ্ণুর এক অবতার হলেন শ্রীকৃষ্ণ। এছাড়াও কথিত রয়েছে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পঞ্চপাণ্ডব তার শেষ কৃত্য সম্পন্ন করেন। কিন্তু এই সময় এক অবাক করা ঘটনা ঘটে। কৃষ্ণের সারা শরীর পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও তার হৃদয় স্পন্দিত হতে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে আজও শ্রীকৃষ্ণের হৃদয় স্পন্দিত হয়ে চলেছে। আর এই সব রহস্যের উদ্ঘাটন আজও করে উঠতে পারেনি আধুনিক বিজ্ঞান। হয়তো অদূর ভবিষ্যতে এই সব রহস্যের কোনো যুক্তি মিলবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাবে বিজ্ঞান। Bureau report, Mahanagar 24x7।